Hi friend, recipe fair সবাইকে স্বাগত। অনেক দিন কি অনেক মাস হয়ে গেল কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ মেয়ের বিয়ে নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম যে কোনো সময় পাইনি। আজকে বিয়েরই কিছু অংশও তোমাদের সঙ্গে শেয়ার করব। subhamastu বিয়েতে পৌরোহিত্য করেছে নন্দিনী ভৌমিকের টিম। বৈদিক মতে বিয়ে হয়েছে, তারই কিছু অংশ আজ দিলাম। কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু, ভালো লাগলে লাইক করো।
আজ সোমবার শ্রীমতী শুভ্রা বিশ্বাস এবং ডক্টর স্বপন কুমার বিশ্বাসের কন্যা অনন্যার সঙ্গে শ্রীমতী অনুপা কর্মকার এবং শ্রীযুক্ত গৌরাঙ্গ কর্মকারের পুত্র অনিরুদ্ধের শুভ বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হতে চলেছে। এই মধুর আয়োজন। এবার একটা গল্প বলি। হাজার হাজার বছর আগেকার
আগুন ভাই, তুমি এই বরবধূকে লাবণ্য ও শত বছরের পরমায়ু দান করলে।
ॐ अग्निरेतु प्रथमो देवताभ्यः सोऽस्यै प्रजां मुञ्चतु मृत्युपाशात् तदयं राजा वरुणो अनुमन्यतां यथेयं श्रीपुत्रमगं नारदात् स्वाहा। ॐ इमामग्निप्रायतं गार्हपत्यं प्रजामस्यै जरदष्टिं कृणोतु अशून्यपस्ता जीवतामस्तु माता पुत्रमानन्दमभिविबुध्यतामियं स्वाहा।
গার্হপত্য অগ্নিদেবের কাছে প্রার্থনা জানাই, এই বর ও বধূ যেন আনন্দময় জীবন কাটায়, উত্তরসূরিদের হাত ধরে এরা যেন দীর্ঘ সময় সুখ উপভোগ করে।
আমার তো দাদা ভালোই লাগছে।
হ্যাঁ, ভালো লাগে, আমার ভালো লাগছে।
ওই ওই মন্ত্রতন্ত্র কি পড়ে ওর থেকে অনেক। দিদি কেমন লাগছে? হ্যাঁ, ওদের ওদের এ অনুযায়ী এই স্টেজটা বানানো হয়েছে, স্পেসিফিকেশন অনুযায়ী। ওই যে ওই ব্রাহ্মণের ওই মন্ত্র থেকে অনেক আমার মনে হয় ভালো, আমার তো ভালো লাগে।
না, আমারও নতুন একটা অনুষ্ঠান বেশ দারুণ আমার লাগে। আর ওই সেই পুরোহিতদের মন্ত্র অন্য অর্ধেকটা বলতে পারি না, মানে বোঝা যায় না।
হ্যাঁ, ও বোঝা যায় না ওরা কি চাই বলে, ওরাই জানে।
হ্যাঁ, ওই তো নান্দিমুখ করলাম, ও অর্ধেকটা বুঝতে পারি না, ওর দাঁতের ফাঁক দিয়ে বেরিয়ে যাচ্ছে।
এবার তোমরা ঘৃতাহুতি দেবে। আমরা মন্ত্র বলবো, মন্ত্র বলার পরে মানিটা যখন বলবো, বলার পরে তোমরা স্বাহা বলবে, বলে ঘৃতাহুতি দেবে, ঠিক আছে?
বলে
ওম ইহ ধৃতিরিহ স্বধৃতিরিহ রন্তিরিহ রমস্ব ময়ি ধৃতির্ময়ি স্বধৃতির্ময়ি রমা ময়ি রমস্ব স্বাহা।
এখন নয়, আগে মন্ত্র মানিটা বলে নাও,
আমাদের গৃহে ধৈর্য স্থির থাকুক,
দুজনে একসাথে বলো।
সদন মিলন চিরস্থায়ী হোক, মন আনন্দে থাকুক, আনন্দ চিরস্থায়ী হোক।
স্বাহা।
ওম ইহ সহস্র দক্ষিণোপি পূষা নিষিদতো স্বাহা। দুজনে একসাথে বলবে।
আমাদের গৃহে যেন হাজার রকম দক্ষিণা দান ও বহু মানুষের ভরণ পোষণের সামর্থ্য থাকে।
স্বাহা। আর দুটো মন্ত্র চলবে, দুটো মন্ত্রের পরে স্বাহা বলার পরে এরকম ভাবে দিতে হবে। ওম চিত্তঞ্চ স্বাহা, আকুতঞ্চ স্বাহা, বিজ্ঞতঞ্চ স্বাহা, মনশ্চ স্বাহা, সপরিশ্চ স্বাহা। দুজনে একসাথে বলো।
আমাদের চেতনা, সংকল্প, বিশেষ জ্ঞান, মন ও ইন্দ্রিয় শক্তি সবকিছু তার কাছে সমর্পণ করলাম।
স্বাহা। ওম সুগমনো পন্থা প্রদিশং নায়হি জ্যোতিষ্মধ্যে হজরং নায়ু অপৈতো মৃত্যু অমৃতং মে অগত বৈবস্বতো নো ভয়ং প্রণোতু স্বাহা। দুজনে বলো।
আলোর পথে নিয়ে চলো আমাদের, জরাহীন মৃত্যুহীন সুগন্তব্যের পথে নিয়ে চলো হে অগ্নি।
এখানে ভাসালে দুজনে আজি হেন সংসারে, কান্ডারি করো তাহারে তাহার জেনে ভবের কান্ডারি। এখানে ভাসালে দুজনে আজি হেন সংসারে, কান্ডারি করো তাহারে তাহার জেনে ভবের কান্ডারি। কাল পারাবার যিনি চিরদিন করিছেন পার বিরহ কাল পারাবার যিনি চিরদিন করিছেন পার। এগুলো ঠিক করে নিন। রেডি? তার আগে আমরা অগ্নি প্রদক্ষিণ সম্পর্কে একটু শুনে নিই। প্রাচীন ভারতে পূজার এক বিশেষ অঙ্গ ছিল অগ্নিতে আহুতি। আগুন আলো দেয়, দেখার আলো, জ্ঞানের আলো, চেতনার আলো, আর দেয় উষ্ণতা, মনের উষ্ণতা, সম্পর্কের উষ্ণতা। তাই এই যুগেও আমাদের পূজা কর্মে অগ্নি বিদ্যমান। যোগশাস্ত্রে বর্ণিত মনুষ্য শরীরে 7টি চক্র আছে, প্রতিটি চক্রে এক বিশেষ অগ্নির অধিষ্ঠান। এই 7টি চক্র ধ্যানের মাধ্যমে শুদ্ধ হলে তবেই বোধোদয় হয়।
না, এদিকে ঘুরবে তো।
তাই সাত সংখ্যাটি আমাদের অধ্যাত্ম জীবনে মঙ্গলময়। বিবাহ অনুষ্ঠানে বর বধূ সাতবার অগ্নি প্রদক্ষিণ করে। প্রতিবার এক এক চক্রের অধিপতি অগ্নিকে আহুতি দেওয়া হয়। চলো স্টার্ট করো। ওম দক্ষিণাগ্নয়ে স্বাহা।
ধন সম্পদের আসক্তি থেকে মুক্তির প্রার্থনা করি।
ওম গৃহপতি অগ্নয়ে স্বাহা।
গৃহজ আসক্তি থেকে মুক্তির প্রার্থনা করি।
ওম বৈশ্বানর অগ্নয়ে স্বাহা।
খাদ্যবস্তুর আসক্তি থেকে মুক্তির প্রার্থনা করি। কিছু চাইব না।
দেখে ওই জায়গাটা।